আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুঁইশাকের কিছু ফল তুলবো, সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখুন কত সুন্দর পুঁইশাকের ফলগুলো। আসলে ঠান্ডা পড়ে গিয়েছে তো অনেক, তো আমি তুলে নিয়েছি। দেখুন পুরো গাছই হলুদ হয়ে গিয়েছে। একদিন ঠান্ডা পড়েছিল মাত্র কয়েক ঘন্টার জন্য, তাতেই গাছ আমার সবই নষ্ট হয়ে গিয়েছে। আর অনেক ফল আমি তুলে রেখেছি, সেগুলো ফ্রোজেন করে রেখেছি, বাদ বাকিগুলো সব তুলে নিচ্ছি, কারণ এখন আর ঠান্ডাতে আর গাছ কোনোভাবে বাঁচানো যাবে না, কারণ ডিসেম্বর মাস থেকে পুরো একভাবেই ঠান্ডা থাকবে। এখন এই ঠান্ডাতে কোনো গাছ আর বাঁচবে না।
এগুলো সব তুলে নিচ্ছি, কারণ এই যে ঠান্ডা পড়ে যাচ্ছে না, এই ঠান্ডাতে মানে পুয়ের ফলগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর না, এগুলো সব তুলে নিচ্ছি। দেখেন এই যে পুঁইশাকের ফলগুলো সব ঝরে যাচ্ছে। এগুলো যদি আমি তুলে না নিই, একটা পুঁইশাকের ফলও থাকবে না, সব ঝরে পড়ে যাবে। আর এই পুঁইশাকের ফল আমেরিকায় যে দাম, মানে পুঁইশাকের ফল না, প্রতিটা সবজির বীজেরই প্রচুর দাম, তাও অনলাইন থেকে নিতে হয়, পাওয়া যায় না মাঝে মধ্যে। এই দেখুন কি সুন্দর পেকেছে না। চিংড়ি মাছ দিয়ে বা শুটকি মাছ দিয়ে এই পুঁইশাকের ফলগুলো খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে এই পুঁইশাকের ফল। কত দেখো এখানে অনেক হয়েছে মাশাআল্লাহ। এবার সব থেকে বড় হচ্ছে আল্লাহর সব থেকে বড় নিয়ামত যে আমেরিকার মতো জায়গায় এরকম করে সবজি বাগান করে সেইখান থেকে টাটকা অর্গানিক সবজি আমরা খাচ্ছি, পরিবারকে খাওয়াচ্ছি। দেখেন কি সুন্দর। এগুলোকে আপনারা কি বলেন? আমরা বলি পুঁইশাকের ফল, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় বলা হচ্ছে মিচুরি। মিচুরিকে আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। দেখুন কি সুন্দর, আমি এগুলো আজকে তুলে নিচ্ছি। ইনশাল্লাহ এগুলো মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, শুটকি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, বড় মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তেলযুক্ত মাছ যেগুলো আছে সেই মাছ দিয়ে এই পুঁইশাকের ফল খেতে খুব ভালো লাগে। আর আরেকটু ছোট ছোট থাকতে এটা ভাজি খেতে বেশি ভালো লাগে। এই যে পাকা ফলগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আল্লাহর অনেক বড় নিয়ামত, আমার খুব পছন্দ। আমেরিকায় প্রথম আসলাম তখন কোনো সবজি আমি পাইনি। আমি তো সবজি পাগল, আমার সবজি ছাড়া চলেই না। সে মানুষ এসে কোনো সবজি পায় না। সবজি না পেয়ে আমার তো মাথা কাজ করতেছিল না, আল্লাহ আমি কোথায় আসলাম, কি খাবো এখানে। পরে আমি কয়েক কিছু বীজ নিয়ে আসছিলাম, সেই বীজ লাগিয়ে দিলাম। ছোট ছোট টবে দুধের পট বা যা পেয়েছি, ট্র্যাশ can, সব কিছুতে আমি গাছ লাগিয়ে দিয়েছিলাম। মানে আমার সবজি বা গাছগুলো এত সুন্দর হয়েছিল, তখন থেকে আমি আরো বেশি আগ্রহ পেয়েছি সবজি বাগান করার জন্য। দেখুন কি সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে পুয়ের ফল ভরা, এই যে অনেক পুয়ের ফল।
মাশাআল্লাহ অনেক পুঁইশাকের ফল তুলে নিয়েছি, কাঁচা পাকা দুইটাই তুলে নিয়েছি। আমার মেয়ে আরও ঘরে নিয়ে গিয়েছে। আর গতবার আমি তো বীজ রাখতেই পাইনি, তার আগেই সব নষ্ট হয়ে গেছিলো ঠান্ডায়। এবার কত বীজ হয়েছে, আর যে পরিমাণ গাছের নিচে পড়েছে মনে হয় শীতের পরে আর আমার গাছ লাগাতে হবে না, ওইখান থেকে একা একাই গাছ হবে। মাশাআল্লাহ দেখুন কি পরিমাণ বীজ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।